এদি আসলে একটা মাল রে।
ठीक है समझ गया।
मानना पड़ेगा।
অনেক আশা নিয়ে তোমার হাতটা ধরেছি, কখনো ছেড়ে যেও না, বিশ্বাস করো সইতে পারবো না।
স্যার বাদ দেন পাগল।
নই তো এলাকার যত পোলাপান আছে সবগুলো পাগল হয়ে যাবো। এরকম ভিডিও এরা কেন করে, কেন কেন?
नहीं बताऊंगा।
অস্থির বাঙালির অস্থির কাজ, হাসবেন আর দেখবেন, দেখবেন আর ভাববেন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেরি নয়, আর চলেন শুরু করা যাক। এই হলো ভাই অস্থির বাঙালির মেয়েদের কাণ্ড, দেখেন কি করতেছে রুগী রাইখা।
अच्छी जिंदगी जीने के लिए पैसा नहीं, बस हम सफर अच्छा होना चाहिए।
না রে ভাই, সুন্দর জীবন পাইতে গেলে কালো হইতেইব, একবারে ছাই কালো।
ঠিক বলেছো।
খালাম্মা আমার হয়ে থাকতেইব না, তোমার যেইখানে যার হয়ে থাকতে চাই তার হয়ে থাকো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ऐसा लगा मेरा मजाक।
শোনা গো আমার।
আসলে ব্রেক দিয়ে গাড়ি দাঁড় করে রাখতে নাহলে কোন সময় অ্যাক্সিডেন্ট ঘটে যায় বলা যায় না। এরকম ম্যাডাম থাকলে স্কুলে পড়া আর পড়া হবো। জীবনে কত কি দেখছেন, কিন্তু এইখানে দেখেন তাদের অবস্থা, হাই রে সর্বনাশ অবস্থা, দেখলে তো একবারে বেহাল হয়ে যেতেছে। এরকম কি ডান্স করতেছে রে বাপ রে। পোলাপাইন গুলো নষ্ট করার মূল কারিগর হইছে এগুলা।
স্যার বাদ দেন।
আমার লয়াল ভাল লাগে না তো, আমার বাজে ছেলে ভাল লাগে।
ওরকম ছেলে
5 months plus pregnant. I তুই জানিস না আমার চুল ধরে আসছে, কিন্তু আমার ফোন সিজ করে নিয়ে গেছে। তুই জানিস না এম ব্লকে বালুর মাঠে গিয়ে কত মেয়েকে এরকম মাটি চাপা দিয়ে মাইরা ফেলি আমরা।
देखा आपने लापरवाही का नतीजा।
মেরে ফেলবো, আমাকে মেরে ফেলবো আল্লাহর।
কিরে বালু পোলাপাইন গুলা, কাজটা কি ঠিক হলো না বেটি?
नहीं बताऊंगा।
हरामी हो बेटा।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
একটা কেউ মাফ করা যাবে না, যতগুলা ভিডিও দেখছি সবগুলোর ধইরা ধইরা পাছাই গসা দিতে হইব।
ओ मेरे सर की कसम, तुम्हारी जिंदगी में कोई दूसरा लड़का नहीं है। खाओ मेरे सर की कसम, तुम ही दूसरा।
এইগুলা দেখার পর বন্ধুদের অবস্থা তো একবারে বেহাল হইয়া গেছে।
अबे साले।
যাই হোক ভাই, এই স্কুলের পোলাপান যা করুক আর না করুক স্কুল বন্ধ করবে না।
তুমি এসব কি বলছো?
তোরা হেরে কি করিস? আরে আবার জোরাজোরি করিস কে?
এটা আমার গার্লফ্রেন্ড হয়, আর আমরা 6 মাস ধরে মেমোরি।
ও তে কামালের বাড়ি চেনো নাকি?
কে কামালের বাড়ি কি কাম?
ওই কামালের মেয়ের সাথে আমার বেটার বিয়ে দেবো তো তাই।
এইটাই তো কামালের মেয়ে।
চরিত্রহীন কোনে কার।
করো আরো বেশি করে প্রেম করো, তাহলে দেখবে বেশি বেশি ভালো হইব।
ভাই একটা বিস্কিট দেন তো।
আরে ভাই পয়সা কোনে চালাবো না, নোট টাকা দেন।
रुको जरा, सबर करो।
আচ্ছা আমার কাছে আইসেন, সমস্যা নাই, আমিই নেবো নে।
আচ্ছা তাহলে আর একটা বিস্কুট দেন।
ভাই আমি তো কয়েনটান লেই নে।
দেখলেন তো Osthir Bangali কারে কই মুহূর্তেই ফোল্ডি মেরে দিল। বন্ধু তোর প্রেমিকা হাইটা যাইতেছে, তাড়াতাড়ি করে ধর, দইরা নেরে বন্ধু যাইতেছে গে।